Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও সবাই কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো চলো আজকের ভিডিওটা এই সকালবেলা থেকে শুরু করছি। তো একটু আগেই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে যে এখন খাচ্ছি ছাতুর শরবত। তো সকালবেলা আজকে আর অন্য কিছু খেতে ইচ্ছে করলো না, তো সেই জন্য এক গ্লাস ছাতুর শরবত বানিয়ে নিয়েছি। আর ছাতুর শরবতটা খেয়ে রেডি হয়ে এক্ষুনি আমাদেরকে বেরোতে হবে, আমাকে আর মৌলিকে, কারণ আমাদের ঘরের তো জানোই কাজ হচ্ছে, তো অন্যান্য কিছু ঘরেও কাজ শুরু হবে। তো সেখানকারই কাজের কিছু জিনিসপত্র চুজ করতে বেরিয়ে বেরিয়েছিলাম। আমাদের যে ইন্টেরিয়র ডিজাইন করছে যেই আঙ্কেল, তো ওই আঙ্কেলের সাথে আমি আর মৌলি একটু গেছিলাম। আমাদের এখানে একটা দোকান আছে মিলেনিয়াম বলে, ওইখানে মানে জিনিসপত্র কিছু মেটেরিয়ালস পছন্দ করতে। তো তারপরে এই যে দেখো বাড়িতে বাড়িতে এসে আর অন্য কিছুর দিকে গেলাম না, বাড়িতে এসে সোজা স্নান করে ভাবলাম যে আগে পুজোটা দিয়ে নিই, কারণ ভীষণ গরম লাগছে। আর এমনিতেই এই গরমের মধ্যে না বাইরে বেরোলে তখন বাড়িতে এসে মনে হয় না যে অন্য কিছু করি, সবার আগে মনে হয় যে স্নানটাই করে নিই। তো যাই হোক, সেই জন্য স্নানটা করে নিলাম। আর আমার স্নানের পরে মাও স্নান করে নিয়েছে। তো তারপরে এই যে দেখো এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি। তো পুজো টুজো দিয়ে তারপরে একটু বসে টসে তারপরে লাঞ্চ করব। আর এই রোদের মধ্যে তুমি বিশ্বাস করবে না কি রোদ আজকে, জানো তো, মানে বিরক্তি লাগছিল রোদে, কিন্তু যেতেই হবে যেহেতু কাজের জিনিসগুলো, এবার জিনিসগুলো মানে ফোনে দেখতে একরকম লাগে আর ওখানে গিয়ে দেখলে আর এক রকম লাগে। তো সেই জন্য আমি আর বোন মিলে ডিসিশন নিলাম যে তাহলে বরং গিয়ে দেখে আসাটাই বেটার, কারণ এইসব জিনিসপত্র না ফোনে পাঠালে কালারও ঠিকঠাক আসে না, মানে সব কিছু ঠিকঠাক বোঝাও যায় না যে আমাদের ঘরে সেই জিনিসটা কেমন লাগবে। এবার ওখানে গিয়ে যদি আমরা নিজে চোখে জিনিসটা দেখি তো সেই জিনিসটা বেশি ভালো লাগে। মানে যে কোনো জিনিসই তাই দেখবে, শাড়ি সালোয়ার যেটাই কিনবে, যখন তুমি ভিডিওতে দেখবে বা ফটোতে দেখবে তোমার একরকম লাগবে, সামনে আসলে আর এক রকম লাগবে। আর এরকম জানো তো আমাদের ওই টিভির ঘরে যখন কাজ হচ্ছিল তখন এই মানে অনেক জিনিস আমরা এরকম ফোনে চুজ করেছিলাম, তো ফোনে যখন দেখতাম তখন ভালো লাগতো, তারপরে যখন বাড়িতে নিয়ে আসা হয়েছিল তখন আবার ভালো লাগতো না। তো এই করে অনেক জিনিস এরকম চেঞ্জ করা হয়েছে, তো বারবার তো ওরমভাবে চেঞ্জ করা সম্ভব না। তো সেই জন্য আমি আর বোন দুজনে বললাম যে না, গিয়ে একদম পছন্দ করে নিয়ে আসবো। তো যাই হোক, পছন্দ করা হয়ে গেছে। আর আমাদের তো এখন আপাতত কাজ বন্ধ আছে, তোমরা জানোই। তো ওই দাদারা আসলে তারপরে কাজ শুরু হবে, আর দাদারা আসার পর আমার বোনের ঘরেও কাজ হবে, প্লাস অঙ্কুশদের বাড়িতেও কিছু কাজ হবে। হ্যাঁ, তো সব কিছুই একসাথে একটু চুজ করতে গেছিলাম আর কি। তো তারপরে এই যে দেখো এখানে স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন এই যে স্কিন কেয়ার করছি। তো আমার জানো তো স্কিন কেয়ারের অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে, সবই অর্ডার করেছি, এখনও অবধি কিছুই নাইকা থেকে আমাকে ডেলিভারি দেয়নি। তো অনেক কিছু শেষ হয়ে গেছে, নাইট ক্রিমটা তো একদম আমার শেষ হয়ে গেছে। তো যাই হোক, আসলে তারপরে আবার সেগুলোকে ইউজ করতে পারবো।
তো স্নান করে একদম স্কিন কেয়ার করা হয়ে গেছে, পুজো টুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন লাঞ্চ করব। তো মৌলি স্নানে গেছে, মৌলি এখনও স্নান করে বেরোয়নি, তো স্নান করে বেরোক, তারপরে একসাথে লাঞ্চ করবো। আর আজকে লাঞ্চে তো কালকে রাতের বিরিয়ানি আছে, তো আজকে বিরিয়ানি দিয়েই হবে, কারণ আজকে আর সেরকমভাবে কোনো রান্নাবান্না করা হয়নি। আমি না করেছি মাকে যে আজকে আর কোনো রান্নাবান্না করতে হবে না, তো সেই জন্য বিরিয়ানি দিয়েই খাবো। আর মা তো বিরিয়ানি অল্প একটু হয়তো খাবে আর ভাত খাবে। তো চলো লাঞ্চ করি, আমি যাই রান্নাঘরে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই যে স্কিন কেয়ার টেয়ার করে তারপরে এই যে এখন রান্নাঘরে আসলাম। তো আজকে তো বিরিয়ানি আছে কালকে রাত্রে, তো এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর একটু ওই সেমাইয়ের যে পায়েসটা করেছিল মা ওটাও বের করে নিয়েছি। আর ওটা একদম ঠান্ডা, জানো তো দারুণ লাগে এরকম ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে আমার। তোমাদের কার কার এরকম ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে ভালো লাগলে আমাকে অবশ্যই জানিও তো, আমার কিন্তু ঠান্ডা পায়েস খেতে খুব ভালো লাগে। আর তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে আম খেলাম। আর এই যে আমগুলো মাসি বাড়ি গেছিলো, তোমাদেরকে কালকেই বলেছিলাম, তো মাসি মাসির বাড়ির যে গাছ আছে আমের গাছ, সেই আমের গাছ থেকে আম নিয়ে এসছে। আর আমগুলো দেখো কি সুন্দর দেখতে, মানে খেতে কেমন হবে জানি না, খেতে মিষ্টি হয় মাসির এই গাছগুলোর আম, আমরা এর আগেও খেয়েছি, কিন্তু দেখতে এত সুন্দর আমগুলো, মানে কি বলবো দারুণ দেখতে আমগুলো, মানে দেখেই মনে হচ্ছে মানে একদম ইয়ে হয়ে যাচ্ছে। আর এগুলো সেই কি বলতো ছোটবেলায় আমরা খেতাম মনে আছে, ওই আমের ভেতরটাকে একটা গায়ে একটা ফুটো করে দিয়ে চুষে চুষে খেতাম আমগুলোকে, ওই গুটি আম না কি যেন একটা বলতো, সেই আম এগুলো, জানো তো। এই আমগুলো অনেকদিন পরে দেখলাম। আর দেখো আজকে এই যে সন্ধেবেলা এখন আকাশের অবস্থাটা দেখো, মনে হচ্ছে না বিকেলবেলা। আমি তো হঠাৎ করে অবাক হয়ে গেছি যে কিরে বাবা এরকম কেন, তাও তো ভিডিওতে অতটা ভালো আসেনি, একদম মনে হচ্ছে বিকেলবেলা, আর এদিকে ঘড়িতে রাত্রি আটটা বাজে, মানে অদ্ভুত একটা ব্যাপার। যাই হোক কেন হয়েছে জানি না। আর তারপরে দেখো এই যে হনুমান আমার ঘাড়ে উঠে বসে আছে। আমি এখানে আমি কিছু একটু হাতের কাজ করতে বসেছিলাম, আর ও আমার ঘাড়ের ওপর উঠে এসে বসে আছে। যাই হোক তারপরে এরকম বসেছিল, তারপরে আমি বললাম যে আমার লাগছে তুই ওঠ, তারপরে যাই হোক উঠলো। আর দেখো আজকে আমি কি নিয়ে বসেছি বলো তো, এটা হচ্ছে আমার মা বাবার বিয়ের গাছ কৌটো। আজকে মায়ের সাথে মায়ের আলমারিটা একটু পরিষ্কার টরিষ্কার করছিলাম, তখন বিয়ের জিনিসগুলোর থেকে এটা বেরোলো। আর আমি মাকে বললাম দাও তো আমি এটার মধ্যে একটু সুন্দর করে কারুকার্য করি। তো এখানে আমি কারুকার্য করছিলাম, আর এই যে মাসি এখানে দুধ চা করে ঝুড়ি ভাজা টুড়ি ভাজা নিয়ে এসেছে। তো আমরা সবাই মিলে এখানে বসে এখন চা খাচ্ছি, আমি একটু হাতের কাজ করছি, গল্প করছি, আড্ডা মারছি, এইভাবেই সন্ধেটা কাটছে। তো প্রত্যেক দিনই সন্ধেটা আমাদের এরকমভাবেই কাটে। তো সবাই মিলে একসাথে এখানটা বসি, বসে গল্প করি। অন্যদিন বাবাও থাকে, আজকে বাবা নেই, বাবা একটু বেরিয়েছে। তো এই যে দেখো আমি কিন্তু শুরু করেছি কাজ করা। তো মা বলছে যে আগেকার দিনে তো আমাদের এত নকশা টকশা হতো না, এখনকার দিনে সত্যি কথা এখনকার দিনে আধুনিক যুগে বিয়ের সময় আমরা সবাই, এমনকি আমিও তাই করেছি, গাছ কৌটো কিনে একজনকে দিয়ে সেটাকে সুন্দর করে নকশা করিয়েছিলাম। কিন্তু আগেকার দিনে কি ছিল, যেটা পাওয়া যেত সেটাই সবাই কিন্তু কিনতো। তাই ভাবলাম যে ঠিক আছে, মায়ের গাছ কৌটোটাও তাহলে এখনকার দিনে যেরকমভাবে লোকে সাজায় ঠিক সেরকমভাবেই একটু সাজাই। তো জানি না কতটা কি পারবো, অনেকদিন এসব হাতের কাজ করি না তো হাত অনেকটা ইয়ে হয়ে গেছে। যে কোনো জিনিসই দেখবে দীর্ঘদিন না করলে না সেই জিনিসটা কিন্তু আর সেরকম থাকে না। নাচ বলো, গান বলো, আর্ট বলো, যেটাই বলো, প্র্যাকটিসের মধ্যে থাকলে সেই জিনিসটা এমনিই ভালো হয়। তো যাই হোক, কয়েকদিন একটু কিছুর ওপর করলে হাতটা আবার সেট হয়ে যাবে। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও, আমি হওয়ার পরে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। আর আজকের আর আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা, কারণ আজকে কতটা ভিডিওটা বড় হয়েছে সেটা আমি নিজেও বুঝতে পারছি না।
তো
সারাদিনে টুকটুক করে যতটুকু পেরেছি ভিডিও করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। Tata, bye, good night.